আমার ছেলে কখন কি বায়না ধরে বসে সেটা বোঝা খুব মুশকিল। ও নিজেও জানে না যে কখন কি বায়না ধরবে। তো যাই হোক, আজকে আমরা আম পাড়ার জন্য যাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো আম গাছ আছে, কিন্তু আমার ছেলে সেগুলা নেবে না। এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে গতকালকে কিছু আম কুড়াইছিল, আজকে এখান থেকেই আম নেবে, বায়না ধরছে। তো ছেলের বায়নার কাছে আমি অসহায়, তাই তো এই যে আম কুড়ানোর জন্য চলে আসছি। দেখেন আসলেই অযত্নে অবহেলায় বড় হওয়া গাছগুলা কিন্তু খুব দ্রুত বেড়ে যায়। প্রচুর আম কিন্তু ধরছে, এই যে দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু প্রচুর আম। গাছের পাতার চেয়ে মনে হয় আমের সংখ্যা অনেক বেশি, আমার কাছে যেটা মনে হচ্ছে। প্রচুর আম কিন্তু, এই দেখেন প্রচুর আম, মানে পাতার থেকে মনে হয় আমের সংখ্যা অনেক বেশি। গ্রামের বাইদের ধারে এই যে দুই পাশেই জঙ্গল রয়েছে, আর হচ্ছে এখানে গাছ, আর মাঝখানে রয়েছে বাইদ ফসলি জমি, আর এপাশেও রয়েছে বাঁশ ঝোপে পড়া। এখানে হচ্ছে আম গাছ, এখানে তিনটা আম গাছ ছিল, আরেকটা ছিল এখানে, এটা বিক্রি করে ফেলা হয়েছে, আর আছে শুধু দুইটা। ওইটার মধ্যেও কিন্তু প্রচুর আম ধরছে। আম বড় হতে হতে আরও কমপক্ষে এক মাস লাগবে এগুলা বড় হতে। এখন তো ছোট আম এগুলা একদম, কিন্তু আমের সাইজগুলা কিন্তু একদম ছোট। আর এখানে কিন্তু গ্রামের যে ছেলেপেলে ছোট ছোট পোলাপান আছে, ওরাই কিন্তু এই আমগুলা বেশিরভাগ নিয়ে যায়। এগুলা কিন্তু আমাদের গাছ না, এগুলা আমাদের চাচাদের গাছ। তবে আমরা যখন ছোট ছিলাম, আমাদের শৈশবের সময়, তখনও কিন্তু এই গাছগুলা ছিল। এই গাছগুলা থেকে যে কি পরিমাণ আম আমরা মানে কুড়াইছি তার কোনো হিসাব নাই। আমাদের কাছে ছোট ছোট চাকু ছিল, এখনকার ছেলেপেলেদের কাছে ওই জিনিসগুলো পাওয়া যায় না। মানে এই সমস্ত জায়গায় আসলে আমাদের সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, মনে পড়ে যায় আমাদের শৈশবের সেই স্মৃতিমাখা দিনগুলার কথা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখি কিছু আম, বড় আম দেখে ছেলেকে কুড়াই দিতে পারি কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।